সিবিআই কে নিয়ে আসবই আর খুঁজে বের করব। যতক্ষণ পর্যন্ত তার গ্রেপ্তার এবং ফাঁসি হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই আদিবাসী মানুষ, আমরা ছাড়বো না। এখানে সমাজ থেকে শুরু করে সমস্ত মানুষকে বলবো যে আদিবাসী একজন মেয়েকে তার উপরে যেভাবে তারা চালিয়েছেন, আমরা ছাড়নেওয়ালা নয়, আমরা ছাড়বো না। আমরা এখানে পরিবারের সাথে কথা বলেছি, পরিবারের সাথে কথা বলেছি, তার মায়ের সাথে কথা বলেছি, হ্যাঁ। তার বাবার সাথেও কথা হয়নি, বাবা আছেন। হ্যাঁ। তিনি একজন গরিব পরিবারের।
আপনি সিবিআই তদন্তের দাবি করছেন, তাই তো? আপনি কি দাবি করছেন?
আমি ওই দোষীদের সাব্যস্ত করার যে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার জন্যে যে আবেদন জানাচ্ছি।
আমরা নজরুলের বিখ্যাত লাইন আছে না, ওরা হিন্দু না মুসলিম জিজ্ঞাসা, এই সমস্ত প্রশ্ন আমরা আদিবাসী বুঝি না, আমরা বুঝি মানুষ। সভ্যতার কারিগরের ক্ষেত্রে মহিলা হোক পুরুষ হোক, প্রত্যেকের ভূমিকা। অভিজিৎ আমার সঙ্গে রয়েছে, জেলার সভাপতি। অভিজিৎ সিবিআই তদন্তের দাবি করছে, মেয়ের বাবাও একইভাবে করছে। এদিকটা চলে আসুন একটু। আপনি যেহেতু জেলা দায়িত্বে রয়েছেন, আমার স্পেসিফিক প্রশ্ন আপনাকে, পুলিশ কি ফেল করছে? পুলিশের নার্ভ কি ফেল করছে? পুলিশ কি অপরাধীদের আড়াল করছে? শক্তিগড় থানার ভূমিকা কি নীরব? বর্ধমান থানার ভূমিকা কি নীরব? এসপি কি নীরব?
আমরা বারবার পশ্চিমবঙ্গ পুলিশের ভূমিকা দেখেছি। পশ্চিমবঙ্গ পুলিশ চাইলেও সঠিক তদন্ত করতে পারে না, তার কারণ হচ্ছে পুলিশ মন্ত্রী।
আপনি দেখাচ্ছে যে এই যে জায়গাটা যে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, এটা কি সত্যি আমাদের